ভাইটার আমার খুব অসুখ, ওই টাকা দিয়ে ওষুধ কিনে নিয়ে আমি বাড়ি যাব।
তার মানে টাকার সঙ্গে বাড়ি যাবার জন্য তো আবার ছুটিও নিবি?
তো দুটো দিনের জন্য আমাকে ছেড়ে দেন মা, ভাইটাকে একটু দেখেও আসি।
টাকা পয়সা কিচ্ছু এখন হবে না, তুই কাজে যা তো।
ওই হারামজাদির আশকারা পেয়ে বাড়ির চাকর বাকর গুলো একেবারে মাথায় উঠে বসেছে।
মা, আলমারির চাবিটা দিন তো, টাকা বের করব।
এখন আবার টাকা দিয়ে কি করবে?
হরিকে দেব, ওর ভাইয়ের ওষুধ কিনে নিয়ে যাবে।
আমি তো হরিকে বারণ করে দিয়েছি।
আপনার কাজ আপনি করেছেন, আমার কাজ আমায় করতে দিন।
নিজের খেয়াল খুশি মতন চলে তুমি কিন্তু কাজটা ভালো করছো না সপ্তমী।
জানি, কিন্তু যে দেশে যেমন আচার, শুরুতে তো আমি এমনটা ছিলাম না দিদি ভাই, তোমরাই তো আমায় শিখিয়ে দিলে এ বাড়ির বউ হয়ে থাকতে গেলে কিভাবে থাকা উচিত। হ্যাঁ, যাক, আপনি চাবিটা আমায় দেবেন কিনা বলুন, নাকি আমি চাবিওয়ালাকে ডেকে।
না না না, মানে আমি না বললাম কখন। এই নাও না চাবি।
এই টাকাগুলো তুমি রাখো হরিদা,
এত টাকা তুমি আমাকে কেন দিচ্ছ বৌ দিদিমণি? এই টাকা আমি শোধ দেবো কি করে?
শোধ আমি ঠিকই নিয়ে নেব। তুমি যখন এই টাকায় ওষুধ কিনে ভাইটাকে ভালো করে তুলবে, তখন তোমার আনন্দের চোখের জলের মধ্যে আমি মিশে থাকবো। ধরো হরি ভাই, টাকাগুলো ধরো। আর দেরি করো না দাদা, এবার তুমি তাড়াতাড়ি বাড়ি যাও।
তুমি মানুষ নও বৌ দিদিমণি, তুমি দেবী, তুমি দেবী।
না না না, আমি দেবী হতে চাই না, আমি মানুষই থাকতে চাই, রক্ত মাংসের মানুষ।
কি ব্যাপার গো, হঠাৎ মিষ্টি?
ওসব তুমি বুঝবে না। শাশুড়ির কাছ থেকে মোটা টাকা টানতে গেলে তাকে তোয়াজ করার জন্য মাঝে মধ্যে একটু মিষ্টি আনতে হয়।
কি আনতে হয় রজত বাবা?
ওসব কিছু নয় মা, আমি আসলে একটা গ্রামে গিয়েছিলাম আমার এক বন্ধু সুরজ আগরওয়ালের কাছে।
আচ্ছা
তা সেই গ্রাম থেকে ফেরার সময় আপনার জন্য সামান্য একটু মিষ্টি এনেছি মা।
গ্রাম থেকে মিষ্টি? এসব মিষ্টি আমাদের বাড়িতে কেউ খায় না। আমি দারোয়ানকে বলছি মিষ্টিটা কুকুরকে দিয়ে দিবে।
বৌমা।
আপনি তো তাই শিখিয়েছিলেন, তাই না মা?